আমরা যখন বল নিয়ে দৌড়ে যাই তখন গোলকিপার সামনে চলে আসে, অপোনেন্ট প্লেয়ারের গোলকিপার সামনে চলে আসে, যার ফলে আমরা আর গোলটা করতে পারি না, গোলটা ওই গোলকিপার ফিরিয়ে দেয়। তো যখন গোলকিপার এগিয়ে আসবে তখন আপনারা কি করবেন এবং কি করলে গোল হবে সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। সো একটি সেকেন্ডও মিস না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। গাইস, এটি কিন্তু আপনিও আমিও সবাই চাবো যে আমরা যখন গোল খাবো, অর্থাৎ অপোনেন্ট প্লেয়ার যখন বল নিয়ে দৌড়ে আসবে তখন আমরা চাবো, সকলেই চাবো যে গোলটাকে ফিরাতে। তো সেজন্য আমরা সি বাটনে ক্লিক করে থাকি, যার ফলে গোলকিপার সামনে এগিয়ে আসে আর বলটা ফিরিয়ে দেয়। অপোনেন্ট প্লেয়ার যখন কিক কিক করে বলে তখনও কিন্তু বলটা হাত থেকে ফিরিয়ে দেয়, যার ফলে আর ওই গোলটা হয় না। তো এ ঘটনা কিন্তু আপনার আমার সবার সাথেই হয়ে থাকে। আমরা যখন বল নিয়ে দৌড়ে যাই তখন অপোনেন্ট প্লেয়ার অপোনেন্ট প্লেয়ারের গোলকিপার সামনে চলে আসে এবং বলটাকে ফিরিয়ে নেয় বা কেড়ে নেয়, যার ফলে আমরা আর ওই গোলটা করতে পারি না। তো তখন আমাদের করণীয় হলো আমরা সোজা শট করব না। যখন গোলকিপার সামনে চলে আসবে, দৌড়ে চলে আসবে, তখন আমরা সোজা ক্লিক করব না। যদি আমরা পারি কোনো একটা সাইড দিয়ে গোলটা ঢুকানোর চেষ্টা করব। আর যদি সেটা না হয় তাহলে হয়তো বা ডানে অথবা বামে কোনো একটা প্লেয়ারের কাছে আমরা বলটাকে পাস করে দিয়ে দেব। কারণ দেখেন, আপনি যদি তখন শট করতে যান, আপনি যেদিক থেকে শট করেন গোলকিপার কিন্তু আপনার দিকে মুভ করে থাকে, যার ফলে কিন্তু গোলকিপার বলটা হাত থেকে ফিরিয়ে দেয় বা বলটা ছিনিয়ে নিয়ে যায়। সো আপনি তখন যদি আপনি শট না করে যদি কারো কাছে পাস দেন, পিছনে বা আশেপাশে কারো আপনার কোনো প্লেয়ারের কাছে পাস দিয়ে দেন, তখন কিন্তু আর ওই গোলকিপার কিন্তু অন্য পাশে থাকবে আর আপনি অন্য পাশ থেকে গোলটাকে ঢুকিয়ে দিতে পারবেন। তো তখন আপনি সোজা শট না করে কারো কাছে পাস করে বলটা দিয়ে দেবেন। দেখবেন যে কোন সাইডে আপনার প্লেয়ার আছে এবং ওই সাইডে দিলে আপনি বলটা গোলের ভিতরে ঢুকাতে পারবেন। তো এভাবে আপনি ভালোভাবে লক্ষ্য করে একজনের কাছে পাস দিয়ে দিবেন, আর পাস দিলে তারপরে ওই ওই প্লেয়ার দিয়ে আপনি গোলটা ঢুকাতে পারবেন। আর সোজা আপনি যত জোরেই শট করেন না কেন, যেভাবেই শট করেন না কেন, সোজা শট করলে কিন্তু সহজেই গোল ঢুকবে না। যখন গোলকিপার সামনে চলে আসবে তখন আপনি যেভাবেই শট করেন গোল গোল কিন্তু আপনি সাধারণত ঢুকাতে পারবেন না, বরং মিস হয়ে যাবে গোলটা। সেজন্য অবশ্যই করণীয় হলো শট না করে কারো কাছে ডানে বা বামে কারো কাছে পাস দিয়ে তারপরে গোলটাকে ঢুকানো। এভাবে করলে কিন্তু আপনারা গোলটা দিতে পারবেন, তাছাড়া কিন্তু গোলটা মিস হয়ে যাবে, গোলটা কখনোই দেওয়া সম্ভব নয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর গাইস, আমার ভিডিওতে ইদানিং কয়েকটি বেশি কমেন্ট আসতেছে, সেটি হলো আইডি ক্রয় বিক্রয় নিয়ে। কেউ কেউ কমেন্ট করতেছে ভাই আমার একটা আইডি লাগবে, আইডি কিনবো। আর কেউ কেউ কমেন্ট করতেছে ভাই আমি একটি আইডি বিক্রয় করব। তো গাইস দেখেন, আমার এখান থেকে কোনো ধরনের আইডি ক্রয় বা বিক্রয় কিছুই হয় না, এগুলোর মধ্যে আমি একেবারেই নেই। আমি এই আইডি ক্রয় বিক্রয়ের মধ্যে একেবারেই নেই, সম্পূর্ণ এ থেকে আলাদা। তো আপনার যদি আইডি ক্রয় বা বিক্রয় করতে চান তাহলে ফেসবুকে বিভিন্ন গ্রুপ পাবেন, আইডি বাই সেলের বিভিন্ন গ্রুপ আছে, তো সেখান থেকে ক্রয় বিক্রয় করতে পারেন। আর গাইস, এই গ্রুপে কিন্তু অনেক সিন্ডিকেট থাকে, যেখান থেকে সিন্ডিকেটরা কিন্তু আইডিটা